নতুন করে আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো স্বামী বশীকরণ করার মন্ত্র। আপনারা যদি ভিডিওতে দেওয়া মন্ত্রটি সঠিক নিয়মে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, এই মন্ত্র দ্বারা আপনার স্বামীকে আপনি বশীকরণ করে নিজের কথার গোলাম বানিয়েও নিতে পারেন ও নিজের কথা মতো নাচাতে পারেন। আপনি যদি মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার স্বামী নিজের থেকে এসেই আপনার কাছে ধরা দিবে ও আপনার কথা শুনতে বাধ্য হবে। ভিডিওতে দেওয়া এই স্বামী বশীকরণ করা মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র। এই মন্ত্রটা এতটাই শক্তিশালী ও কার্যকারিতা যে মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আমার মা বোনেরা যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারে, তাহলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনার স্বামী আপনার বশীকরণ হয়ে যাবে ও আপনার কথার গোলাম হয়ে যাবে। আপনি চাইলে আপনার কথা মতো আপনার স্বামীকে নাচাতে পারবেন, আপনার ইচ্ছা মতো যে কোনো কাজ কিন্তু আপনি করিয়ে নিতে পারেন। তবে আপনারা কিন্তু অবশ্যই মন্ত্রটি ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার করবেন, তাহলেই কিন্তু মন্ত্রটি কাজ করবে। আপনি যদি খারাপ কাজের উদ্দেশ্যে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য সঠিক নিয়ম মেনে মনে দৃঢ় বিশ্বাস রেখে ভালো কাজের উদ্দেশ্যে মন্ত্রটি আমার মা বোনেরা ব্যবহার বা প্রয়োগ করে তার দুষ্ট, শয়তান, ইতর, অত্যাচারী, বদমাইশ স্বামীকে খুব সহজে বশীকরণ করে ভালো করে নিতে পারেন। তাহলে আপনারা কিভাবে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন? এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আপনাকে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে, মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে।
এই কয়টা নিয়ম মানতে পারলেই এই মন্ত্রটি 100% কার্যকারী হবে। পরবর্তীতে আপনি যখন খুশি তখন একটি শুভ দিন দেখে আপনার স্বামীর উপরে আপনি মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন। আর প্রয়োগ করার পর দেখবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্বামী কিন্তু নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে ও আপনার গোলাম হতে বাধ্য হইবে। তারপর কিন্তু আপনি চাইলে আপনার স্বামীকে যেমন খুশি তেমনভাবেই নাচাতে পারেন ও নিজের কথা মতো চালাতে পারেন। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। কারো কোনো সমস্যা বা কেউ কোনো কাজ করাতে চাইলে বা কারো কোনো কিছু জানার থাকলেও আমার কাছ থেকে জেনে নিতে পারেন। ভিডিওটি আপনার বন্ধুদের নিকট বেশি বেশি শেয়ার করেও দিতে পারেন। আর স্বামী বশীকরণ করা মন্ত্রটি আমার মা বোনেরা ব্যবহার করে কিন্তু তাদের সংসার জীবনটা অনেক সুন্দরভাবে গড়ে নিতে পারেন।